ওই যে আমাদের বাইক ওয়াশার।
তোমার
অনেক কন্টকময় পথ পেরিয়ে এই বিছানাকান্দিতে আসছি। কি পরিমাণ জঘন্য রাস্তা, এটা আপনারা আরেকটা ফয়সালের ভিডিওতে দেখতে পারবেন। তো এই পাশে আর এই পাশে, দুই পাশে যা দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে ভারতের পাহাড়, মাঝখান দিয়ে বিছানাকান্দির এই জলপ্রপাত।
সব পাহাড়ই ভারতের,
ও সব পাহাড়ই ভারতের, বাংলাদেশে কোনো পাহাড় নাই। তো অসাধারণ, এই ভিউটা অসাধারণ, ভোলাগঞ্জের ভিউ আর এই ভিউটা পুরোপুরি ডিফারেন্ট, পুরোপুরি ডিফারেন্ট। তবে এই ভিউটা আমার কাছে বেশি ভালো লাগছে, অনেক সুন্দর।
পানি কম আর কি, পানি আরো আসবে। এখানে আছে গরু আছে আর কি, ওই যে ওইখানে গরু, এই যে ইন্ডিয়া থেকে চলে এসেছে, এই যে এই পানিগুলো চলে যাচ্ছে।
এটা ভিডিও করো, গরু গরু নদী, ইন্ডিয়ার গরু বাংলাদেশের নদী পার হচ্ছে। এই যে আমাদের বন্ধু ফয়সাল, আমরা ভোলাগঞ্জ থেকে প্রচুর জঘন্য একটা রাস্তা, হাঁটু কাদা, হাঁটু কাদা পেরিয়ে কয় কিলো রাস্তা হবো?
ওইটার ভিডিও আছে, দেখাবো
বিশ পঁচিশ কিলো হবো না?
না। এই খারাপ হইলো না পাঁচ সাত কিলো,
না মানে পুরা পুরাটা রাস্তা। এই যে দেখেন বিছানাকান্দির ভিউ, যে দুই পাশে দুই পাহাড় দেখতে পাচ্ছেন, দুইটাই ভারত। মাঝখান দিয়ে এই যে ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে, এই ঝর্ণার পানি দিয়ে ফয়সাল বাইক ধুইতেছে। আমাদের বাইক ওয়াশার, প্রতি বাইক পাঁচশো টাকা।
কারণ ইন্ডিয়ার পানি তো অনেক,
যার যার এই পানি দিয়ে বাইক ধোয়ার প্রয়োজন হবে সবাই বিছানাকান্দি চলে আসবেন, ফয়সাল বাইক ধুয়ে দিবে পাঁচশো টাকা।
অন্য কিছু দিতে পারবো, অন্য কিছু দিতে পারবো। পাঁচশো
এক পাশে দুই, দুই পাশেই তো ভারতের পাহাড় নাই গোলা।
সবই ভারতের পাহাড়, বাবা বাংলাদেশের কোনো পাহাড়।
এই নাইমা গেলাম আমি পানিতে।
হ্যাঁ নামো দাও।